কাঁটাতারের ওপারে ছিল জমি, সেখানেই রোজের মতো এক চাষি ওপারে চাষ করতে গিয়েছিলেন, কিন্তু বাড়ি ফিরলেন না। কোথায় গেলেন সেই খোঁজ করতেই জানা গেল, চাষের কাজ করার সময় ভারতীয় ওই কৃষককে আটক করেছে বাংলাদেশি সীমান্তরক্ষী। মানে আটক করেছে বললে ভুল বলা হবে, তাকে কার্যত তুলে নিয়ে চলে গেছে বাংলাদেশের বর্ডার গার্ড। তাহলে কি এবার অপহরণ করাও শুরু করে দিল বাংলাদেশের ইউনূস সরকার? এরকমই চাঞ্চল্যকর ঘটনাটা ঘটেছে মঙ্গলবার নদিয়ার চাপড়া থানার ভারত বাংলাদেশ হৃদয়পুর সীমান্তে। চাপড়ার চাষি নূর হোসেন শেখ নামে এক ব্যক্তি বিএসএফকে জানিয়ে এবং আধার কার্ড জমা রেখে ওপারে চাষের কাজ করতে গিয়েছিলেন। তখনই অনুপ্রবেশের অভিযোগে বাংলাদেশি সীমান্তরক্ষীরা তাকে অপহরণ করে বলে অভিযোগ। স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার সকালে কাঁটা তারের ওপারে নিজের ভুট্টা জমিতে কাজ করছিল সীমান্তবর্তী হৃদয়পুর গ্রামের বাসিন্দা নূর হোসেন শেখ। প্রতিদিনের মতো নূর বিএসএফকে জানিয়ে এবং আধার কার্ড জমা রেখে ওপারে চাষের কাজ করতে গিয়েছিলেন। নূর হোসেনের স্ত্রী ভাসানী শেখ বলেন, দুপুর গড়িয়ে গেলেও চাষের জমি থেকে না ফেরায় শুরু হয় খোঁজ। এরপর জানা যায় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীরা তাকে অপহরণ করেছে। নূর হোসেনের স্ত্রী চাপড়া থানায় একটা লিখিত অভিযোগ করেন তার স্বামীকে ফেরত পাওয়ার জন্য। আসুন শোনাই আপনাদের কি বলছেন নূর হোসেনের স্ত্রী ভাসানী শেখ, শুনুন।
যে যাকে পাওয়া যাচ্ছে না, আহ, কে হয় আপনার?
ওটা আমার স্বামী।
কি হয়েছিল ঘটনাটা?
আপনারা কালকে ফটো জমা দিয়ে মাঠে গিয়েছিল, এখানকার বিয়ে সবরা চেক করিল, দিয়ে আমার হয়ে চাষ করতে গেলে ভুট্টোর হয়ে এগারোটার সময় খোঁজ হয়েছে, ওখানকার বিয়ে সবরা তুলে গেছে।
হুম হুম
আর কি হয়েছে আমি বলতে পারবো না।
মানে বাংলাদেশের তুলে নিয়ে গেছে।
বিয়ে সবরা হ্যাঁ তুলে নিয়ে গেছে।
কি করতে গিয়েছিল?
ভুটকা ভুট্টোর হয়ে গেছিলো চাষ করতে।
ভুট্টার জমিতে?
হ্যাঁ, ভুট্টা জমিতে।
প্রতিদিনই কি যায়?
হ্যাঁ, প্রতিদিনই যায়।
এখানকার তো অনেক মানুষই ওখানে চাষ করতে যায়।
হ্যাঁ, ওখানকার।
তা এই যে তুলে নিয়ে যাচ্ছে, কতটা আতঙ্কে রয়েছেন এখন আপনারা? মানে ভয়ে, কতটা ভয়ে রয়েছে?
হ্যাঁ, আমার ভয় পেয়ে যাচ্ছে, এখন ভয়ে আতঙ্ক হয়ে যাচ্ছে।
ভয় রয়েছেন?
হ্যাঁ, ভয়।
আহ, কি মানে বিএসএফ এর এই গেট দিয়েই তার যেতে হয় তো?
হ্যাঁ, বিএসএফ গেট দিয়ে যেতে হয়, চেক করে।
ওদের তো আধার কার্ড জমা রেখে যেতে হয়।
হ্যাঁ, আধার কার্ড জমা রাখা আছে।
বিএসএফ এর সঙ্গে কথা বলেছেন?
বিয়ের সময় কথা বলিলাম, বিয়ে সবরা কথা আঁকিনি।
মানে ওদের কাছে তো জমা রেখেই গিয়েছিল, সে বিষয়ে কিছু বলছে না?
হ্যাঁ, ওদের কাছে জমা রেখে গিয়েছে, বিএসএফরা কিছু বলছে না।
যে আপনারা বলেনি যে আমার স্বামীকে ফেরত দিন কি?
হ্যাঁ, বলেছে, ওরা কত কোনো কথাই বলছে না।
তারপর কি থানায় গিয়েছিলেন?
থানায় গিয়েছিলাম।
থানায় জমা দিয়েছেন লিখে?
হ্যাঁ, থানায় লিখে জমা দিয়েছে, থানা আসেনি।
কি চাইছেন এখন আপনি?
আমি আমার স্বামীকে ফেরত চাচ্ছি এখন।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
এটা হৃদয়পুর।
হৃদয়পুর।
হ্যাঁ।
আচ্ছা, এই যে বাংলাদেশে গেলে চাষ করতে যাওয়া, এখন তো মানে যেতেই ভয় লাগবে সব।
হ্যাঁ, যেতে ভয় লাগছে।
এই বিষয়ে নূর হোসেনের পরিবারের লোকেরা ও স্থানীয়রা বলছেন নূরের মুক্তি চাই। নূরের দাদা হজরত শেখ কি বলছেন শুনবো।
কি হয়েছিল ঘটনা, কি জানতে পারলেন?
সকালবেলা নটার সময় ওপারে গিয়েছিল, খাবারটা খেয়ে টেয়ে ওখানে ভুট্টা আছে, কলার জমি আছে, তারপরে জব আছে, গরু দু তিনটে গরু আছে এখানে।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
এই জমি থেকে ফসল আনতে গিয়েছে, নিয়ে জব কাটছে আর বাংলাদেশের লোক ভিডিও নিয়ে যে ধরিয়ে দিয়েছে সোনা বলি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মানে এ- এ- এখান থেকে তো প্রতিদিনই চাষ করতে যায়।
হ্যাঁ, এখানে আধার কার্ডে ওখানে বেঁচে বেচা ওটা শুধু চেক করে ক্যামেরা আছে ছেড়ে দিয়েছে,
হুম। আচ্ছা।
ছেড়ে দিয়েছে।
আচ্ছা।
তা এবারে বেঁচে টাকাটা নিচ্ছে না।
আটটু তোলো, আটটু তোলো। হুম। আচ্ছা, বিএসএফ কোনো তাগাদা নিচ্ছে না?
না,
এই তো প্রতিদিনই যেত।
হ্যাঁ প্রতিদিন যায়, জমি আছে, মেলা জমি আছে, ভুট্টা আছে, কলার জমি আছে, বুঝেছেন, গাড়ি নিয়ে যায় না, হয়নি।
ওখানে তো জমি আছে আপনাদের? কি কি চাষ করেন? আচ্ছা। আচ্ছা, এর আগে কখনো অসুবিধা হয়নি এরকম? তাহলে কি বাংলাদেশের সঙ্গে ভারতের যে সমস্যা এখন চলছে তার কারণেই কি বাংলাদেশ এরকম করলো মনে করছেন?
হ্যাঁ, মনে বলছে এখন
হুম। না, বিএসএফ কে তো আরো তাহলে সব নিরাপত্তা ভালো করে দিতে হবে চাইছেন তো?
ছাড়ে এই পাটিটা এসেই আরাম গন্ডগোল বেঁধে দিয়েছে।
আচ্ছা, এর আগে সব ঠিকঠাক ছিল?
হ্যাঁ, ঠিকঠাক ছিল।
ও,
প্রতিদিন যাইতো গাড়ি নিয়ে, জব গাছ যেত, কলা ভুঁই যাইতো, ভুট্টো ভুঁই আছে, বুঝেছো, মেলা জমি আছে। এখন আমরা যাচ্ছে যে আমার ভাইটাকে যেন ফিরিয়ে আনে।
আপনার ভাই হয়?
হ্যাঁ, আমার ভাই। হ্যাঁ
আহ, আপনাদেরও তো চাষের জমি রয়েছে নাকি?
হ্যাঁ আছে, মেলা আছে, আমার নাই, আমার ভাইয়ের আছে।
হ্যাঁ, আপনারাও তো ভয় পাচ্ছেন এখন যেতে।
হ্যাঁ, ভয় পাচ্ছে, বলছে আরাম করবে তো বিছেবে, টেপ নেবে না, ভালো মানুষ যাইছে।
হুম হুম হুম।
আর হ্যাঁ, এখন যতদিন না বাংলাদেশের লোক বিছেবে এখানে আসে আমাদের ভারতে ঘরে কলা চুরি করে নিয়ে যায়, ধরুন।
কি চাইছেন এখন আপনারা? এখন কি চাইছেন আপনারা? বাংলাদেশের লোকজন মানে অত্যাচার করে এখন?
হ্যাঁ, অত্যাচার করে এখন।
আচ্ছা, বিএসএফ কিছু বলে না?
না, বিএসএফ যায় না, যে ধরেই যায় না, গেটেই থাকে।
মানে ভিতরে যায় না? আচ্ছা, তাহলে এখন চাষ করতেও ভয় পাচ্ছেন?
হ্যাঁ, আরাম করে ধরে নিয়ে যাবে, এখান থেকে জমা দিলে ফটো ফটো চেক করে নিয়ে ওখান ধরো উনি টেপ নেবে না।
হুম। এখন কি চাইছেন আপনারা?
এখন যেন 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 বাংলাদেশের লোক বিরোধ যেন এখানে যেন না ভেতরে না ঢোকে।
হুম। হুম। আর আপনার ভাইকেও কি জ- মুক্তি চাইছেন?
হ্যাঁ, আমার ভাইকে যেন ফেরত দিচ্ছে আপনি যেন।
কি নাম আপনার?
আমার নাম হজরত শেখ।
স্থানীয় বাসিন্দা হাফিজুল শেখ কি বলছেন সেটাও শোনাবো।
ওনারা নুর হোসেন শেখ এই একুশ নাম্বার গেট দিয়ে যায়, বিএসএফ আচ্ছা মতন ওনাকে রীতিমতো চেক করে। চেক করার পর ওনার কাছে তো কিছুই ছিল না, আধার কার্ডে ওনার মতন নাম টাম লিখে সই টই করে উনি গিয়েছে। যাওয়ার পর আমাদেরও জমি জায়গা আছে পারে, আমরা চাষবাস করি ঠিক মতন। তা এই কদিন ধরে যে বাংলাদেশের লোক এসে এই ইন্ন সরকারের কিছু অংশ লোক আছে, হ্যাঁ, ওই লোকজনগুলো মানুষ ধরার জন্যে কি কি করার জন্য ওরা আমাদের ভারতের মধ্যে কিছু অংশ লোক ঘুরে ঘুরে বেড়ায়। হ্যাঁ, তা এখন নুর হোসেনকে কীভাবে যে ধরে নিয়ে গেল আমরা তো এখন উদ্দেশ্য পাইনি। তা বিএসএফকে জেনেছি, বিএসএফ এখনও কোনো তথ্য বের করতে পারেনি।
তার মানে আপনার ভাই কি অপহরণ হয়েছে?
আমার ভাই নাই, ওটা আমার কাকা।
আপনার কাকা অপহরণ হয়েছে?
হ্যাঁ, অপহরণ হয়েছে উনি।
আচ্ছা, আপনারা কোনো তথ্য পাননি?
না, কোনো তথ্য পাইনি।
কি চাইছেন?
কি চাই যেন আমরা ভারত ফেরত পাই ওনাকে যেন।
আচ্ছা,
মূলত এটা কি একটা গন্ডগোল বাঁধানোর চেষ্টার জন্য?
হ্যাঁ, গন্ডগোল বাড়ানোর তো চেষ্টাই, না হলে আর করবে কেন ওরকম।
আচ্ছা।
আপনারা কি থানাকে থানাতে অভিযোগ জানিয়েছেন?
থানাকে অভিযোগ হ্যাঁ জানিয়েছে।
আচ্ছা, জানিয়েছেন।
আচ্ছা, এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি?
না, ওরা এখনো কোনো তদন্ত নেয়নি, কোনো তদন্ত করে না।
তাহলে bangladesh এ যারা আসছে তারা কি এখানে মূলত অ- মানে অশান্তি গণ্ডগোল
ওরা অশান্তি করার জন্যই আসছে আমাদের সীমানা।
আমাদের সীমানার, ভারতের সীমানার ভিতরে
হ্যাঁ, আমাদের সীমানার ভেতরে থাকে ওরা সব সময় এখন।
সবসময় থাকে?
এসে গন্ডগোল বা-
বিএসএফ বিএসএফ কিছু বলে না?
না, বিএসএফদের মধ্যে তো অত দূর এরিয়া থাকে না, ওদের কিছু অংশ আমাদের ইন্ডিয়ার মধ্যে ওরা চলে আসে।
আচ্ছা,
হ্যাঁ,
আপনারা এই বিষয়টা বিএসএফ কে আগে জানাননি?
না, ওটা আমরা জানাইনি।
এ- এসে আহ, মানে ফসল টসল তো কেটে নিয়ে যায়।
ফসল টসল মাঝে মধ্যে কাটে, কলা টলা আমাদের চাষ টাস আছে, হ্যাঁ, কলা মলা কেটে নিয়ে যায়, মাঝে মধ্যে যায়। সে
ইউনুস ইউনুস ক্ষমতা আসার পর থেকে বেশি উত্তাপ।
হ্যাঁ, ইন্ডোস হ্যাঁ ইন্ডোস ক্ষমতায় আসার পর থেকে বেশি আমাদের ক্ষয়ক্ষতি হচ্ছে।
ইতিমধ্যে বিএসএফ এবং bangladesh সীমান্তরক্ষীদের মধ্যে আলোচনা চলছে এই গোটা বিষয়টা নিয়ে। অন্যদিকে অপহরণকারী ব্যক্তির পরিবারের দাবি, ইউনূস সরকার আসার পর থেকেই সীমান্তে তাদের চাষাবাদ করা দুর্বিষহ হয়ে পড়ছে। এর আগে এরকম পরিস্থিতি ছিল না। সীমান্তের গেটে আধার কার্ড, ভোটার কার্ড জমা রেখে টিপছাপ দিয়ে তল্লাশি চালিয়ে বিএসএফ কাঁটাতারের ও প্রান্তে চাষের জমিতে চাষ করতে যাওয়ার অনুমতি দিত এবং সময় বেঁধে দিত। ঠিক একইভাবে চাষাবাদ করে আসার পর যাবতীয় শংসাপত্র ফেরত দিয়ে দেওয়া হতো চাষিদের হাতে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla.